হাই ভিউয়ার্স, টেনাই উক কাটতেছি গুড় করার জন্য। যদি কারো লাগে অর্ডার দিতে পারেন বা এসে উক খেয়ে যেতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এইদিকে উক কাটা হচ্ছে। তো টেনাই উকের গুড়টা কিন্তু অনেক মজা। তো এটা অন্য অন্য উক থেকে কিন্তু টেনাই উকের যে গুড়টা আছে, এটা অনেক মিষ্টি এবং সুস্বাদু। এটা খেতে কিন্তু খুবই মজা লাগে এবং অন্য অন্য গুড় থেকে এটার দাম কিন্তু একটু বেশি থাকে।
না।